ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন হতে চলেছে। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, তথা শুক্র গ্রহকে নবগ্রহের রাজা বলে মনে করা হয়। পুরাণ কাল থেকে গ্রহদের রাজা হিসেবে শুক্রকে মনে করা হয়েছে। বৃষ রাশির মিত্র গ্রহ অর্থাৎ বন্ধু গ্রহ বলে মনে করা হয় কন্যা, মকর এবং কুম্ভ। বন্ধুরা, কুম্ভ, মকর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের সঙ্গে আপনারা বন্ধুত্ব করলে সামান্য কিছু ভুল ত্রুটি কিংবা কিছু কথা কাটাকাটি হলেও এই রাশির জাতক জাতিকাদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব কিন্তু চিরস্থায়ী হয়ে থাকে। এরা আপনাকে অনেকটাই সাহায্য করে, অনেক বিপদ আপদ থেকে রক্ষা করতেও হেল্প করে। তাই চেষ্টা করবেন এই রাশির জাতক জাতিকাদের সঙ্গে যত বন্ধুত্ব সৌহার্দ্যবোধ বজায় রাখবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলদায়ক। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সতর্ক হয়ে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে লাভবান হতে চলেছেন। তার পাশাপাশি সারা মাস জুড়ে কোন ক্ষেত্রে আপনারা গ্রহগতির গোচরের প্রভাব লক্ষ্য করতে পারবেন এবং কোন কোন ক্ষেত্রে সতর্ক হয়ে চলতে হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না স্কিপ করে না টেনে, নচেত ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে যেটা কিন্তু আপনাদের অবগত হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ নিজের দায়িত্বে নিজের ভরসায় না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র পঞ্চম ঘরে মিলনের ফলে গজকেশরী যোগ সৃষ্টি হতে চলেছে। ওই একই টাইমে অধিপতি গ্রহ শুক্র ষষ্ঠ স্থানে অবস্থানের ফলে এবং সবচেয়ে বড় ঠাকুর সূর্যপুত্র শনিদেব দশম ঘরে অবস্থান থাকার কারণে আপনাদের কর্মজীবন এবং প্রেম জীবনে ভীষণ ভালো আধিপত্য রাখতে চলেছে। আপনাদের প্রেমের সাপেক্ষে সময়টি বেশ ভালো রয়েছে। মাসের শুরুর মুহূর্তে অনেক ভালো মানুষ কিংবা ভালো জীবনসঙ্গী চয়ন করতে সক্ষম হবেন। তবে মানুষ চেনার ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখুন এবং বিচার বিশ্লেষণ করে তারপর কিন্তু সঠিক সম্পর্ক বেছে তাতে অগ্রসর করবার চেষ্টা করবেন। আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত হুটোপাতি করে নেবেন না। আপনার আশেপাশে বন্ধুবান্ধবের প্রেম বিলাসিতা দেখে মোহে আচ্ছন্ন হয়ে অতিরিক্ত তাড়াহুড়ো করে কোনো ভুল মানুষকে চয়ন করবেন না। সময় নিয়ে ধৈর্য নিয়ে ভালো মানুষকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। বিবাহের জন্য বা বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য গ্রহের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে তাতে কিন্তু আপনাদের বিবাহের সম্পর্কিত কথাবার্তা এগোনো যাবে। মাসের শুরুর মুহূর্তে অনেক ভালো ভালো সম্বন্ধ আসতে চলেছে। তবে আপনি আপনার জন্য কোনটা ভালো হবে সেটা দেখে শুনে বিচার বিবেচনা করে নেওয়ার চেষ্টা করবেন। যারা দ্বিতীয় কিংবা তৃতীয়বারের জন্য বিবাহের প্রস্তুতি নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো ভালো সম্বন্ধ নাও আসতে পারে, তবে আপনাদের জন্য যেটি সঠিক সেটি চয়ন করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে ষষ্ঠম ভাগে শুক্র গ্রহের প্রভাবটি ভীষণভাবে তীব্র হতে চলেছে, যার ফলে পড়াশোনায় দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। বহু কষ্ট পরিশ্রমের ফল লাভ করতে পারবেন। বহুদিনের স্যাক্রিফাইস এবং পড়াশোনার জন্য বহু প্রচেষ্টা, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান চয়ন করার জন্য যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন তার সুফল কিন্তু এই মাসে প্রাপ্তি করতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুযোগ হতে চলেছে। নতুনভাবে কাউকে শিক্ষা প্রদান করতে গেলে কিংবা কোনোভাবে নতুন শিক্ষা অর্জন করতে গেলে এই মাসটি কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো হতে চলেছে। তবে ব্যবসা ক্ষেত্রে শুক্র গ্রহের কিছু কুপ্রভাব পড়তে চলেছে, তাই বুঝে শুনে ব্যবসায় অগ্রগতি না করতে পারলে বন্ধুদের দ্বারা কিংবা আত্মীয় স্বজনের দ্বারা বহু বাধা বিঘ্নের সম্মুখীন হবেন। বহু ব্যবসা সংক্রান্ত নেগেটিভ কথাবার্তা শুনতে হবে। যত বুদ্ধি লাগিয়ে চলতে পারবেন ততই কিন্তু ব্যবসা ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তার পাশাপাশি পার্টনারশিপ ব্যবসায় কিন্তু কিংবা যৌথ ব্যবসায় ফাটল ধরতে পারে। আপনার যে শেয়ারে ব্যবসা যে রয়েছে, অংশীদারি ব্যবসায় যে পার্টনার রয়েছে তাদের সঙ্গে বহু মতবিরোধ, বহু অশান্তি, কলহ সৃষ্টি হতে পারে। একে কেন্দ্র করেই আবার আইনি সমস্যা, জটিলতা বাড়তে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখবার চেষ্টা করবেন। আপনারা যারা বহুদিন ধরে ব্যবসা সংক্রান্ত বিষয়ে পরিকল্পনা করছেন সেক্ষেত্রে কিন্তু ভালো আইনজীবী কিংবা পিতার পরামর্শ নিয়ে এগোতে পারেন। হঠকারী সিদ্ধান্ত কখনোই কোনো ক্ষেত্রে আপনাদের জন্য ভালো নয়। গজকেশরী যোগের প্রভাবও কিছুটা আপনাদের রাশি ছকে ভীষণভাবে প্রভাব নিয়ে আসতে চলেছে চাকুরিজীবীদের ক্ষেত্রে। অর্থাৎ আপনারা যারা সরকারি কিংবা বেসরকারি কর্মপ্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের জন্য এই মাসটি আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন বহুদিন পরিশ্রম করেও যেটা অ্যাচিভ করতে পারেননি এই মাসে কিন্তু অল্প পরিশ্রম ব্যয় করে এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেকই উন্নতি করতে পারবেন। পদোন্নতির যোগ ঘটবে এবং কিছুটা বেতন বৃদ্ধি পাবে। সহকর্মীদের সঙ্গে যৌথ প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়ার মতন কোনো কাজে প্রজেক্টে লিপ্ত হতে পারবেন। তার পাশাপাশি বিভিন্ন রকম প্রজেক্টের উপর কাজ করার অফার পাবেন এবং ভালো কোনো অফিসিয়াল কাজের অপরচুনিটি লাভ করতে চলেছেন। তার পাশাপাশি আকাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। কাজের ক্ষেত্রে বসের সঙ্গেও আপনাদের বেশ মাধুর্যপূর্ণ ভাব বজায় থাকবে। তবে যেখানে পার্টিগতভাবে কিংবা রাজনৈতিক ক্ষেত্রে আপনারা লিডারত্ব করছিলেন বা নেতৃত্ব দিচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কারণ নেতৃত্ব দেওয়ার জায়গায় আপনার থেকেও আপনার দলেরই কোনো নিম্ন কর্মী আপনার থেকে ভালো নেতৃত্ব দিতে পারবে, যার ফলে আপনি কিন্তু কিছুটা হিংসাত্মক হয়ে উঠতে পারেন। তাই কখনোই অন্যের কোনো ভালো কাজে হিংসাত্মক হয়ে উঠবেন না। চেষ্টা করুন তাকে আরও প্রেরণা দিতে, আরও মোটিভেট করতে, তাতে করে আপনাদের রাজনৈতিক ক্ষেত্রটি আরও ভালো পরিসর বিস্তার করতে পারবে। আপনারা যারা বিভিন্ন ধরনের হাতের কাজ, কুটির শিল্প, টেকনিশিয়ান রয়েছেন, আপনাদের জন্য সময়টি কিন্তু বেশ ভালো রয়েছে। সারা মাস জুড়ে এই টুকিটাকি কাজের মাধ্যমে আয় উপার্জন ভালো থাকবে, ভালো কোথাও আপনাদের হাতের কাজের প্রশংসা হবে। এর জন্য ভালো কোথাও কোনো কারখানায় অপরচুনিটি লাভ করতে চলেছেন। যারা অটোমোবাইল সার্ভিস দিয়ে থাকেন কিংবা হোম সার্ভিস দিয়ে থাকেন, বিভিন্ন রকম কনজিউমার সার্ভিস দিয়ে থাকেন, আপনাদের জন্য কিন্তু সময়টি বেশ ভালো রয়েছে। তবে মাসের শেষ ভাগে শনি গ্রহের কিছু কুপ্রভাবের জন্য এবং একাদশ ভাগে দৃষ্টি থাকার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা বিঘ্নের সম্মুখীন হবেন। বহু প্রতিকূলতার মাধ্যমে আপনাদের এই কাজ জারি রাখতে হবে। তাই নিজেদের প্ল্যাটফর্মের দিকে খুব গুরুত্ব সহকারে বিচার বিশ্লেষণ করে এগোনোর চেষ্টা করবেন। অনলাইন প্ল্যাটফর্মে যারা বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন, সাইট ওপেন করেছেন, ওয়েবসাইটে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে যত বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে একাগ্রতার মাধ্যমে কাজকর্ম করবেন, ততই কিন্তু আপনাদের সেই সমস্ত প্ল্যাটফর্মে অনেকটাই রোজগারশীল বাড়তে চলেছে, আয় উপার্জন ভীষণভাবে বাড়তে চলেছে। তার পাশাপাশি আপনারা যারা ড্রাইভার রয়েছেন, দু চাকার কিংবা তিন চাকার যান চালিয়ে থাকেন, সেক্ষেত্রে খুব গুরুত্ব সহকারে ড্রাইভ করার সময় খুব বিচক্ষণতার সঙ্গে করবার চেষ্টা করবেন। সামান্য অন্যমনস্কতার কারণে জীবনের ঝুঁকি বেড়ে যেতে পারে এবং আপনার দ্বারা কোনো অবলা প্রাণী, পশু আহত হতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখবার চেষ্টা করবেন। মাসের মধ্যভাগে এই সময়টি কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে জীবনের ঝুঁকিটা তুলনামূলকভাবে বৃদ্ধি পেতে চলেছে, তাই গুরুত্ব সহকারে ড্রাইভ করার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুরা, আধ্যাত্মিক বিষয়ে ভক্তি শ্রদ্ধা যত বজায় রাখবেন ততই মানসিক শান্তি লাভ করতে পারবেন। বহুদিনের আইনগত সমস্যা কিংবা আইনি যে সমস্ত ঝামেলায় জড়িয়েছিলেন, সারা মাস জুড়েই গজকেশরীর যোগের প্রভাবে আপনাদের আইনি সমস্যা কিংবা আইনগত যে সমস্ত সমস্যা চলছিল বহুদিন ধরে, তা কিন্তু মিটে যাবে। বহুদিনের পরিশ্রম, বহুদিনের স্যাক্রিফাইস, বহুদিনের স্ট্রাগেল এই মাসে কিন্তু আপনাদের কিছুটা আনন্দ বয়ে নিয়ে আসতে চলেছে। বন্ধুবান্ধবের সঙ্গে অনেকটাই আনন্দে কাটাতে পারবেন। এই মাস জুড়েই বন্ধুবান্ধবের সঙ্গে একটা বন্ডিং স্ট্রং হবে, ছোটোখাটো ভ্রমণ হতে চলেছে। তার পাশাপাশি বহু পুরনো কোনো বন্ধুবান্ধবের সঙ্গেও এই মাসে কিন্তু যোগাযোগ হতে চলেছে।
যার ফলে বন্ধু বিলাসিতা বেশ ভালো রয়েছে। পাড়া প্রতিবেশী কিংবা আপনার আপনজনেদের থেকে খুব সতর্ক থাকবেন। সামান্য ভুলচুক কিংবা আপনার কোনো উন্নতি তারা কিন্তু খুব একটা ভালো চোখে না নেওয়ার কারণে আপনাকে বিভিন্নভাবে ডিপ্রেসড করার চেষ্টা করবে, বিভিন্নভাবে নেগেটিভ কুরুচিকর মন্তব্য করবে, যেটা আপনার কাজে আপনার প্যাশনে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই সেক্ষেত্রে খুব মনোযোগ দিন এবং নিজে যেটি ঠিক মনে করছেন, নিজে যে কাজে করে সম্মান অর্জন করতে পারছেন, অর্থ উপার্জন করতে পারছেন, সেটা করতে থাকুন। কখনোই অন্যের কথায় বেশি প্রভাবিত হয়ে নিজের লক্ষ্য থেকে সরে আসবেন না। তার পাশাপাশি আপনারা যারা বিভিন্ন রকম টুকিটাকি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ অস্থায়ী কর্মী রয়েছেন, বিভিন্ন রকম প্রেজেন্টেশন করে থাকেন, বিভিন্ন প্রোডাক্টের সেলার হিসাবে নিযুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সারা মাস জুড়েই আপনাদের কিছুটা শারীরিকভাবে পরিশ্রম এবং মানসিক চিন্তা বাড়তে চলেছে। পাশাপাশি আপনারা এই মাসে পুঁজি করতে সক্ষম হবেন। আর্থিক পুঁজি ভীষণভাবে ভালো হতে চলেছে, ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের সঞ্চয় ভাগ্য ভালো রয়েছে। শনিদেবের কৃপায় কম পরিশ্রম করেই আপনারা কিন্তু সরকারি চাকরিজীবী যারা রয়েছেন, আপনাদের ভীষণভাবে আর্থিক উপার্জন বৃদ্ধি পেতে চলেছে। কম্পিউটার বেস যারা কাজকর্ম করেন, সেক্ষেত্রে কিন্তু সাইড ইনকামের সম্ভাবনা বেশি মাত্রায় রয়েছে। ভাই বোনেদের সঙ্গে, পিতামাতার সঙ্গে মাসের মধ্যবর্তী সময়ে অনেকটাই আনন্দ এবং উল্লাসের সময় কাটাতে সক্ষম হবেন। কোথাও ভ্রমণ কিংবা তীর্থযাত্রার জন্য সময়টি বেশ আমোদপ্রবণ হতে চলেছে। ধর্ম বিষয়ক আলোচনায় বিশেষ কোনো গুণী ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচিতি বৃদ্ধি পাবে এবং মান যশ খ্যাতি সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। তার পাশাপাশি যারা নৃত্যশিল্পী কিংবা সঙ্গীত শিল্পী কলা বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম প্রতিভা সম্পন্ন ব্যক্তিরা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু ভীষণভাবে ভালো হতে চলেছে। আপনাদের এই প্রতিভা সঠিক জায়গায় প্রকাশ ঘটবে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। খেলাধুলা নিয়ে নিজেদের কেরিয়ারে প্রতিষ্ঠিত হতে পারবেন। পুরস্কার প্রাপ্তির যোগ রয়েছে, ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করতে চলেছেন। লেখালেখি কিংবা থিয়েটার অভিনয় যারা করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু সারা মাস জুড়েই আপনাদের ভালো পজিশন হতে চলেছে, ভালো ক্যারেক্টারের রোল পাবেন। বিভিন্ন জায়গায় কাজের সুযোগ কিংবা অফার অপরচুনিটি লাভ করতে চলেছেন। তার পাশাপাশি নতুন করে গৃহ কিংবা সম্পত্তির কেনাবেচা হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন কোনো জিনিস, এই ধরনের আদান প্রদান কিংবা ওএলএক্সে কিছু বেচার যে পদ্ধতিটা সঠিকভাবে মেনটেন করুন এবং সঠিকভাবে নজর রেখে এগানোর চেষ্টা করবেন। নচেত আপনাদের অন্যমনস্কতার কারণে কিছু আর্থিক অপচয় হতে পারে, ঠকে যাওয়ার প্রবণতা রয়েছে।
সারা মাস জুড়েই নিজেদের পড়াশোনা এবং জ্ঞান অর্জন করার সুযোগ পাবেন। বিভিন্নভাবে উচ্চ প্রতিষ্ঠিত কোনো মানুষের সঙ্গে সান্নিধ্যে বন্ধুত্ব গড়ে উঠবে, ভালো কোনো পরামর্শ লাভ করতে পারবেন। মাসের শেষ ভাগে অর্থাৎ আপনাদের 17 তারিখ থেকে 25 তারিখের মধ্যে প্রেমজ সম্পর্কে বিবাহের পরিণতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কখনোই পিতামাতার মনে কষ্ট দিয়ে কোনো সম্পর্কে এগোনোর চেষ্টা করবেন না, নচেত কিন্তু পরবর্তী সময়ে অনুশোচনা এবং কষ্ট দুই বাড়তে পারে। মাত্রা ছাড়া রাগ এবং ক্রোধের বশে ভুল কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে জীবনের ঝুঁকি বেড়ে যেতে পারে, পরবর্তী সময়ে অনুশোচনা কষ্ট বাড়তে পারে। তাই রাগ এবং জেদের বশে কোনো সিদ্ধান্তে কখনোই উপনীত হবেন না। বন্ধুরা, আত্মীয় স্বজনদের বাড়িতে সমাগম ঘটতে পারে। বাড়িতে কোনো পুজো কিংবা মাঙ্গলিক বিষয়ক কাজকর্ম ওই সময় করতে পারেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে গজকেশরের যোগের ওই সময়টা কিন্তু ভীষণ ভালো আপনাদের রাশির ওপর প্রভাব থাকতে চলেছে। তার পাশাপাশি আপনাদের কিন্তু নতুন করে কোথাও ঘুরতে যাওয়া কিংবা কোথাও তীর্থযাত্রার জন্য পরিকল্পনা করতে পারে। স্বাস্থ্যের ওপর মোটামুটি বেশ ভালো রয়েছে। স্বাস্থ্য কিন্তু পুরনো অসুখ থেকে অনেকটাই উন্নতি করাবে, স্বাস্থ্যে অনেকটাই অগ্রগতি হবে। তবে খাবার দাবারের যদি পরিবর্তন না আনেন, খাদ্যাভ্যাসে পরিবর্তন না আনতে পারলে বদহজম, গ্যাস, অম্বল এগুলো কিন্তু কম বেশি দেখা যাবে। তার পাশাপাশি বয়োজ্যেষ্ঠ জাতক জাতিকাদের ক্ষেত্রে লিভারের সমস্যা কিংবা বাতজ সমস্যায় কষ্ট বেশি পেতে পারেন। কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণায় কষ্ট পাবেন। তাই সেক্ষেত্রে কিছুটা স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার চেষ্টা করবেন। ওভারঅল সারা মাস জুড়েই আপনাদের জন্য মোটামুটি বেশ ভালো হতে চলেছে। আপনাদের জন্য শুভ সংখ্যা যদি বলা হয় 25, 37 এবং 62। শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম এবং অগ্নিকোণ। শুভ রত্ন যদি বলা হয় পীতমুক্তা এবং লাল প্রবাল। শুভ রং যদি বলা হয় বন্ধুরা সবুজ, নীল, বেগুনি, গোলাপি। শুভ দিন যদি বলা হয় মঙ্গলবার এবং শুক্রবার। এই দিনগুলোই আপনারা যে কোনো শুভ কাজের শুভারম্ভ করতে পারেন এবং শুভ সময়ের ব্যাপারে জানতে হলে দৈনিক রাশিফলে চোখ রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে যাবেন কিংবা সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনিদেবের জয় লিখে যাবেন। এবং আপনারা যে সমস্ত কাজে বাধাগ্রস্ত হচ্ছেন কিংবা এত গ্রহগতির অবস্থান ভালো থাকার সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে মনে করছেন যে কিছু পাপ করেছেন কিংবা কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে ভগবানের নাম অনুসরণ করে কাজ করুন এবং বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। গরিব দুস্থ মানুষদের খাওয়ার বস্ত্র দিয়ে সাহায্য করতে পারেন, তাতে করে আপনাদের সমস্ত রকম দোষ খণ্ডন হবে, সমস্ত ক্ষেত্রে কিছুটা হলেও পূর্ণ অর্জন করতে সক্ষম হবেন। ভগবান আপনাদের ভালো করুক, আপনাদের স্বাস্থ্য ভালো থাক, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।